আসলে ফ্রিল্যান্সিংয়ে আসার যে অনুপ্রেরণাটা সেটা মূলত আসছে আমার ওই করোনাকালীন সময়ে। করোনাকালীন সময়ে যে আমরা লম্বা একটা বন্ধ পেয়েছিলাম, সো সেই বন্ধটা আর কি ইউটিলাইজ করার জন্য আমি ঘাঁটতেছিলাম ইউটিউবে যে কিভাবে এই সময়টাকে ইউটিলাইজ করা যায়। তো সেই সময় আমি অনেকগুলা মানে ভিডিও দেখি যে মানুষ কিভাবে আর্নিং করতেছে। আমার মেন টার্গেটটা ছিল আমি কোনোভাবে আর কি এই সময়টা কাজে লাগিয়ে আর্নিংটা করব, যাতে বাসা থেকে আর ওই রকমভাবে টাকা নিতে না হয়। তো সেক্ষেত্রে আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, তারপর বিভিন্ন ব্লগ পড়ি, ব্লগ পড়ে জানতে পারি যে ফ্রিল্যান্সিং করতে হলে যে কোনো একটা skill development করতে হয়। তো সেক্ষেত্রে আমি ওয়েব ডেভেলপমেন্টটাকে বেছে নেই, কারণ ওয়েব ডেভেলপমেন্টটা আমার কাছে একটু ইজি ফ্রেন্ডলি ছিল। কারণ ইন্টারে আমরা HTML, CSS এগুলো শিখেছিলাম। তো এই জিনিসটা আর কি আমাকে অনুপ্রেরণা দিয়েছে যাতে আমি মানে খুব আর্লি আর কি ইনকাম করতে পারি বা ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারি। হ্যাঁ, আমি মনে করি যারা সময়কে সঠিক মতো ইউটিলাইজ করতে পারে এবং সময়ের সঠিক মূল্যায়ন করতে পারে তারা আসলে ফ্রিল্যান্সিংয়ে আসতে পারে। কারণ আমরা যে ক্লাস করি বা ক্লাসের ফাঁকে ফাঁকে যে সময়গুলো পাই, আমাদের কিন্তু ধরতে গেলে ডেইলি ক্লাস থাকে না, বা ক্লাসের পর আমরা হিউজ পরিমাণে সময় আমাদের হাতে থাকে। পড়াশোনা করার পাশাপাশিও আমরা এই সময়টা অনেকে টিউশনি করে কাজে লাগাই। তো আমার ক্ষেত্রে যা হয়েছে, আমি টিউশনির থেকে আর কি এই ফ্রিল্যান্সিং সাইটটাকে আমি বেশি প্রিফারেবল মনে করেছি। আর এই জন্যই আর কি আমি মনে করব স্টুডেন্টদের আর কি ওই টিউশনির পাশাপাশি যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে এই ফ্রিল্যান্সিংয়ের এই দিকটায় আসা উচিত।